অনেক সময় দেখা যাচ্ছে রোগী আসে বলে, ডাক্তারবাবু খুব দুর্বল লাগতেছে। কখন দুর্বল লাগে? যখন উপর থেকে নিচে নামি তখন দুর্বল লাগে। যখন সিঁড়ির থেকে উপরের থেকে ছাদে যাই, যাওয়ার সময় কিছু হয় না, যখন নিচে নামতে থাকি তখন অত্যন্ত দুর্বল লাগে, এবং এত দুর্বল যে আমি নিচে এক ধাপ সিঁড়ি নামতে পারি না, এবং সে ডান দিকে শুতে পারে না। যখন শুয়ে থাকে রোগী তখন ডান দিকে শুতে পারে না, সবসময় বাঁ দিকে চেপে শুয়ে থাকে। কি মেডিসিন দেবেন? খুব চিন্তাযুক্ত হয়ে পড়তে হয়। কিন্তু এই সমস্ত পেশেন্ট যখন চেম্বার আসে বলে, ডাক্তারবাবু আমি উপরে ওঠার সময় কিন্তু কষ্ট নেই, আমার নিচে নামার সময় খুব কষ্ট। আচ্ছা জিজ্ঞেস করতে হবে যে তোমার কখন ওঠার সময় কষ্ট না নামার সময় কষ্ট, কোন দিকে শুতে ভালোবাসো, এটা কিন্তু জিজ্ঞেস করতে হবে। তখন রোগীটি বলে যে আমি যখন নিচে নামি সিঁড়ি থেকে ছাদ থেকে যখন নিচের দিকে নামি, এক ধাপ দু ধাপ বেরোয় আসার পর আর হাঁটতে পারি না, এত কষ্ট হয়ে যায়। আর যখন শুয়ে থাকি আমি ডান দিকে একটু শুতে পারি না, আমি বাঁ দিকে শুতে ভালোবাসি, এবং বুকের ভিতর শূন্য শূন্য বোধ লাগে, কিচ্ছু নেই, দুর্বল। একটা মাত্র মেডিসিন স্টানামেট, মনে রাখবেন মারাত্মক মেডিসিন। যখনই বুকের ভিতর শূন্য শূন্য বোধ হবে, ডান দিকে চেপে শুতে পারবে না একদম, এবং সিঁড়ি থেকে নিচে নামতে পারবে না। একটাই মাত্র মেডিসিন স্টানাম মেটালিকাম, 30 পাওয়ার দিনে 3 বার, পরপর 3 দিন দেবেন। যদি দেখা যাচ্ছে 30 পাওয়ার তো দিতেই হবে, তার প্রেশারটা দেখতে হবে। যদি লো প্রেশার থাকে, দুর্বল থাকে, শরীর ভিতর শ্বাসকষ্ট বা দুর্বলতা, যদি শ্বাসকষ্ট আসছে সেক্ষেত্রে ক্যালিফস দিতে পারি আমরা, বায়োকেমিক ক্যালিফস যদি দেয়, বায়োকেমিক 4 কিলো ট্যাবলেট দিনে 3 বার গরম জলের সঙ্গে। আর স্টানামেট 30 পাওয়ার প্রথম চান্সে 3 বার, পরে 2 বার করে দিতে হবে, সকালে বিকেলে দেখবেন আস্তে আস্তে রোগীটি সুস্থ হয়ে যাচ্ছে। সুতরাং প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে কিন্তু আমরা বায়োকেমিক প্রয়োগ করতে পারি ক্ষেত্র বিশেষ, কিন্তু মনে রাখতে হবে যে কোন ক্ষেত্রে কোন মেডিসিন প্রয়োগ করবো পোটেন্সির সঙ্গে, সেটা কিন্তু দিতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে সে গ্যাস অম্বল অজীর্ণ ভুগতেছে, দুর্বলতা তো আছেই, গ্যাস অম্বল অজীর্ণ ভুগতেছে, তাহলে সেক্ষেত্রে ক্যালিফসের সঙ্গে আপনি খাওয়ার পরে নাক্স দিতে পারেন, রবিনা দিতে পারেন, ক্ষেত্র বিশেষ খাওয়ার পরে খাবে, কোনো রকম ভুল নাই, কিন্তু রোগী সুস্থ হয়ে যাবে। এটা কিন্তু ক্ষেত্র বিশেষ দিতে হবে, সব ক্ষেত্রে যে প্রয়োজন তা কিন্তু নয়। যখনই আমরা রোগীর ক্ষেত্রে পাবো যে না এটা দরকার, সেক্ষেত্রে দিতে হবে। কিন্তু 3 ঘন্টা ডিফারেন্স করে প্রত্যেকটা মেডিসিন ইউজ করা যায়। 30 লো পাওয়ার, বিশেষ করে 30 পাওয়ার, যে যাই বলুক না কেন কোনো গল্পে কাজ হবে না। এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, আমি প্রত্যেকটা পয়েন্ট যেখানে বলছি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার কথা বলছি আপনাদের। অমুক ডাক্তার বললো যে ওটা গাঁজাখুরি চিকিৎসা, অমুক ডাক্তার বললো যে ওটা চিকিৎসা পদ্ধতি নয়, এটা কিন্তু মিথ্যে কথা সব। কোথাও লেখা নেই, কোথাও কোনো বইতে লেখা নেই। হ্যাঁ, আমার সিঙ্গেল মেডিসিন প্রয়োগ করতে হবে, আমাদের হ্যানিম্যান সাহেব বলেছেন সিঙ্গেল মেডিসিন প্রয়োগ করতে, আমরা সিঙ্গেল মেডিসিনই প্রয়োগ করতেছি, আমরা ডবল মেডিসিন দিচ্ছি না, কারণ স্টানামেট একটা মেডিসিন দিচ্ছি, সঙ্গে আমরা দিচ্ছি কি বায়োকেমিক।
আর মাদার টিংচার তো আলাদা ব্যাপার গেল, ওটা ঠিক আছে। সুতরাং কারো কথায় কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দিয়ে আমি যেগুলি সিমটম পাচ্ছি বা পেয়েছি সেইগুলি আপনাদের সামনে আমি সারা বছর আমি কিন্তু আপনাদের ভিডিও দিয়ে যাচ্ছি। আমি কিন্তু বানানো কোনো কথা বলি না, আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার কথা আপনাদের আমি জানাচ্ছি। সুতরাং আমি যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার কথা আপনাদের দিচ্ছি বা ভিডিওগুলো দিচ্ছি, আপনারা প্রয়োগ করে দেখবেন যে 100% সাকসেসফুল আপনারা হবেন, কোনো ভুল নাই। এটা আমার অভিজ্ঞতা। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করব তখন তার সমস্ত পুঙ্খানুপুঙ্খ লক্ষণ জেনে, ধাতুগত, চরিত্রগত, মানসিক লক্ষণ জেনে কিন্তু প্রয়োগ করতে হবে। তাহলে 100% সাকসেসফুল কাজ শিওর পাবে, কোনো রকম ভুল নাই। অনেক সময় দেখা যাচ্ছে কোনো পুরুষ লোক এসে বলতেছে আমার ডান অন্ডকোষটা ফুলে গেছে, প্রচণ্ড হারে ব্যথা হচ্ছে, কিন্তু বামটা ঠিক আছে। আবার মেয়েরা এসে বলে আমার বাঁ দিকে ডিম্বকোষে ব্যথা হচ্ছে। অর্থাৎ মনে রাখতে হবে আর্জেন্টাম মেটটা এটা মারাত্মক মেডিসিন, পুরুষের ডান দিকে ক্রিয়া বেশি করে এবং মেয়েদের বাম দিকে ক্রিয়া বেশি করে, এটা মনে রাখবেন। বিশেষ করে ফিমেল অর্গানের দিকে, মেল অর্গানের দিকে। আর্জেন্টাম মেট এমন একটা মেডিসিন পুরুষের ডান অর্গানে বেশি করে আর মেয়েদের বাম অর্গানে বেশি করে। অর্থাৎ মেয়েদের যখনই দেখা যাচ্ছে ওভারিতে আজকাল 90% মেয়েদের ওভারিতে সিস্ট হয়, 90% ওভারির সমস্যা আছে, 90% জরায়ুর বাঁ দিকে সমস্যা আছে, 90% ডিম্বনলির সমস্যা আছে। সেক্ষেত্রে যদি বাঁ দিকে হয় আর্জেন্টাম মেট, এটা মনে রাখবেন। আর পুরুষের যখন ডান দিকে সমস্যা আসবে, ডান অন্ডকোষ, ডান কিডনি বা ডান ইউরেথ্রা, যখনই এই সমস্যাটা আসবে, অর্থাৎ মেল অর্গানের সমস্যাটা আসবে, সেক্ষেত্রে আমরা আর্জেন্টাম মেটের কথা চিন্তা করব। কিন্তু মনে রাখবেন আর্জেন্টাম মেট যখনই প্রয়োগ করবো তখন বেশি পাওয়ার, 30 পাওয়ার উপরে যাওয়ার দরকার নেই, 30 পাওয়ার দিনে 3 বার। কিন্তু মনে রাখতে হবে যে মেয়েদের ডান দিকের বাঁ দিকের সমস্যার জন্য আছে আর্জেন্টাম মেট, আর পুরুষের ডান দিকের সমস্যার জন্য আছে আর্জেন্টাম মেট, এটা খেয়াল করতে হবে। সুতরাং 30 পাওয়ার এখানে দিনে দুবার বা তিনবার দেবেন, পরপর 3 দিন দিয়ে যাবেন। সঙ্গে যদি অন্য কোনো মেডিসিনের প্রয়োজন হয়, মনে করুন তার ডান অন্ডকোষটি ফুলে গেছে, শক্ত হয়ে গেছে, পাথরের মতো শক্ত হয়েছে, হাইড্রোসিল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আর্জেন্টাম মেটের সঙ্গে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোরটা দিতে পারেন। ক্যালকেরিয়া ফ্লোরটা দিলে তার কী হবে, আস্তে আস্তে তার ব্যথাটা কমে যাবে, ফোলাটাও কমে যাবে। ক্যালকেরিয়া ফ্লোর মাস্ট কিন্তু এখানে অন্ডকোষের সমস্যায় যখনই শক্ত হবে, অনেক সময় দেখা যাচ্ছে ভারী হয়ে গেছে, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর 30x যথেষ্ট পাওয়ার, বয়স হলে 30x, কম বয়স হলে 12x। দেখবেন আস্তে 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 রোগীটি সুস্থ হয়ে যাচ্ছে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করব তখন আনুষঙ্গিক বিষয় চিন্তা করতে হবে।
যে এর সঙ্গে আর কি মেডিসিন দেওয়া যেতে পারে, কোনটা আসতে পারে। শুধু বইতে পড়লাম অমুকটা দিয়ে দিলাম ওই গেল, কাজ হলো না। কিন্তু তার যখনই আমরা পেশেন্ট দেখব তখন তার আনুষঙ্গিক নিয়ম কানুন বা আনুষঙ্গিক লক্ষণগুলো জেনে আমরা মেডিসিন প্রয়োগ করব, তাহলে কিন্তু কাজ সাকসেসফুল। শুধু বইয়ের ভাষায় কিন্তু প্রয়োগ করলে চলবে না, শুধু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার দিকেও নজর রাখতে হবে যে আমার এই মেডিসিনটা একটু ব্রেন খাটাতে হবে যে এই মেডিসিনের সঙ্গে এই মেডিসিনটা দিলে রোগী সুস্থ হবে। আমাদের কথা আছে রোগীর সুস্থতা নিয়ে কথা, কোনো সাইড ইফেক্ট তো নেই এতে, সঠিকভাবে প্রয়োগ করলে কোনো সাইড ইফেক্ট হবে না, সেভাবে প্রয়োগ করতে হবে। সুতরাং দেখতে হবে যে তার সিমটমটা কী আসে। জানি যে আমরা ডান দিকের মেডিসিন আছে আর্জেন্টাম মেট, কিন্তু এখানে ক্যালকেরিয়া ফ্লোরটা দিতে পারি কেন? যেহেতু তার শক্ত হয়ে গেছে, হাইড্রোসিল হয়ে অন্ডকোষটা শক্ত হয়ে গেছে, হার্নিয়াটা শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর আমরা প্রয়োগ করতে পারি। মনে রাখবেন যে প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করবো আমরা, তখন তার আগম নিগম চিন্তা করে কিন্তু মেডিসিন প্রয়োগ করব। শুধু সিমটম পালাম দিয়ে দিলাম কিন্তু কাজ হবে না, সঠিকভাবে তাকে ডায়াগনোসিস করতে হবে, তাহলেই কাজ হবে ওষুধে, তাহলে কিন্তু কাজ হবে না। অনেক সময় দেখা যাচ্ছে যখন পেশেন্ট আসে চেম্বারে, এবারে জিজ্ঞেস করা হয় রোগীরই, তুমি কি খেতে ভালোবাসো, টক, মিষ্টি, ঝাল, মাছ, মাংস, ডিম, কোনটা খেতে ভালোবাসে? অনেক সময় রোগী জিজ্ঞেস করলে বলে আমি প্রচণ্ড হারে মিষ্টি খাই। মিষ্টি সহ্য হয় কি? বলে হ্যাঁ, যত খাইয়ে পারি, কোনো রকম অসুবিধা নেই আমার, কিন্তু মিষ্টিতে কোনো আমার অরুচি নেই, আমি মিষ্টি প্রচুর খেতে পারি, কিন্তু মিষ্টিতে কোনো অরুচি নেই এবং মিষ্টি খেলে কোনো ক্ষতি হয় না। কি মেডিসিন দেবেন? খুব চিন্তাযুক্ত হয়ে গেছে, তাই না? যে রুগী যখন এসে বলবে যে আমি প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু মিষ্টি আমার সহ্য হয়, মিষ্টিতে কোনো ক্ষতি হচ্ছে না। মারাত্মক মারাত্মক মেডিসিন আছে আমাদের হোমিওপ্যাথিতে, যারা প্রচণ্ড হারে মিষ্টি খেতে ভালোবাসে কিন্তু মিষ্টি তাদের শ্যুট করে শরীরে, কোনো রকম অসুবিধা হয় না। এ সমস্ত মেডিসিন মারাত্মক মেডিসিন। এক হচ্ছে অ্যান্টিম ক্রুট, অ্যামন কার্ব, সিনা, ক্যালিকার্ব, লাইকোপোডিয়াম, মেডোরিনাম, সালফার এবং জিঙ্কামেট। এই কটা মেডিসিন এর রোগীরা কিন্তু অত্যন্ত মিষ্টি খেতে পছন্দ করে। মনে রাখবেন যে মেডিসিনগুলি আমি বললাম, আবারও বলছি, antim crud, ammon carb, cina, kali carb, lycopodium, medorrhinum, sulphur এবং জিঙ্কামেট, এই পেশেন্টগুলি অত্যন্ত মিষ্টি খেতে ভালোবাসে। এই ধরনের পেশেন্টরা অত্যাধিক পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু এদের মিষ্টি সহ্য হয়, এরা অত্যন্ত মিষ্টি প্রিয়, এদের কোনো ক্ষতি হয় না। যে যারা মিষ্টি খেতে পছন্দ করে কিন্তু মিষ্টি সহ্য হয় তাদের ক্ষেত্রে ওই মেডিসিন। আর যারা মিষ্টি খেতে পছন্দ করে কিন্তু মিষ্টি সহ্য হয় না, যখনই মিষ্টি খায় খেতে খুব পছন্দ করে কিন্তু খাওয়ার পরে তার সমস্ত উপসর্গগুলো বৃদ্ধি পায়, একটাই মাত্র মেডিসিন আর্জেন্টাম নাইট, মনে রাখবেন। কিন্তু আমরা যখনই পেশেন্ট দেখব তখন তার ডিটেলস জানবো। প্রত্যেকটা মেডিসিনের পেশেন্টের মধ্যে কিন্তু আপনি আর্জেন্টাম সালফার বা জিঙ্কামেট প্রয়োগ করবেন না। যার যেটা সিমটম সেটাই তখন প্রয়োগ করতে হবে। যেটা আর্জেন্টাম নাইটের রুগী তাকে আর্জেন্টাম নাইট দিতে হবে, যেটা অ্যান্টিমক্রুডের রুগী তাকে সেক্ষেত্রে অ্যান্টিমক্রুড দিতে হবে, যেটা জিঙ্কামেটের রুগী সেটা জিঙ্কামেট সেখানে দিতে হবে। এটা মনে রাখবেন। কিন্তু মনে রাখবেন যে এর বাইরে কোনো মেডিসিন প্রয়োগ করার দরকার নেই। আজকাল দেখবেন বেশিরভাগ লোকেরা এখন মিষ্টি যদিও কম খায়, কিন্তু বলে যে আমি মিষ্টি খেতে পছন্দ করি কিন্তু মিষ্টি সহ্য হয় আমার, সেক্ষেত্রে এই মেডিসিনগুলোর কথা চিন্তা করবেন। আর যারা বলে মিষ্টি খেতে পছন্দ করি কিন্তু মিষ্টি সহ্য হয় না, একটাই মাত্র মেডিসিন আর্জেন্টাম নাইট, খেয়াল রাখবেন, দেখবেন 100% কাজ হবে। 30 পাওয়ারের উপরে প্রয়োগ করবেন না, 30 পাওয়ার দিনে 3 বার, পরপর 3 দিন দেবেন। জিঙ্কামেট 30 পাওয়ার দিনে 2 বার দেবেন, যেহেতু একটা মারাত্মক মেডিসিন জিঙ্কামেট। মেডোরিনাম তো কোনো প্রশ্ন এসে না, 200 পাওয়ার রোজ দিয়ে ছাড়িয়ে দেবেন মেডোরিনাম। সালফার 200 পাওয়ার দিয়ে যদি 30 পাওয়ার দেন, পরপর 3 দিন দেবেন, পরের সপ্তাহে 2 দিন, পরের সপ্তাহে 2 দিন, দেখবেন আস্তে আস্তে রোগীটি সুস্থ হয়ে যাচ্ছে। এর সঙ্গে যদি অন্য কোনো মেডিসিনের প্রয়োজন হয়, গ্যাস অম্বল অজীর্ণের জন্য, সেক্ষেত্রে যে মেডিসিনটি আসুক না কেন সেই মেডিসিনটি প্রয়োগ করবেন। নাক্স আসতে পারে, আমলকি আসতে পারে, রবিন আসতে পারে, যেটা আসুক না কেন সেটি প্রয়োগ করবেন, দেখবেন রোগীটি সুস্থ হয়ে যাচ্ছে। এটা কিন্তু অভিজ্ঞতা আমার। সুতরাং প্রত্যেকটা মেডিসিন আমি নিজে প্রয়োগ না করে কিন্তু আমি আমার ভিডিও ছাড়িনি, আমি নিজে প্রয়োগ করে সাকসেসফুল হয়ে তারপর সেগুলো পয়েন্টিং করে রেখেছি, যেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি আপনাদের সুবিধা জানে। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার উপর নির্ভর করে কিন্তু ভিডিও করেছি। যেগুলো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমি সাকসেসফুল হয়েছে সেগুলো আপনাদের সামনে আমি এখন দিচ্ছি। এটাগুলো আমি নোট করে রেখেছি, 1 থেকে 1500 পয়েন্ট আছে আমার নোট, যা আপনাদের সারা জীবনে কাজে লাগবে এবং সেগুলি সব আপনাদের সামনে আমি শেয়ার করে দেবো পর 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 ধরে। দেখবেন আপনারা ইউজ করে দেখবেন, আপনাদের লাইফ সেটেল হয়ে যাবে, সাকসেসফুল হবেন আপনারা। শুধু মনে রাখতে হবে এবং ভালো করে ভিডিওটা দেখতে হবে, পুঙ্খানুপুঙ্খ রোগীর সমস্যা জানতে হবে। আমার ভিডিওর সঙ্গে সঙ্গে মেডিসিন প্রয়োগ করে মেডিসিনের সঙ্গে মিলিয়ে দেখবেন। আমি যে ভিডিওগুলি দিচ্ছি বা যে পয়েন্টিংগুলো দিচ্ছি প্রত্যেকটা পয়েন্টের সঙ্গে আপনারা মেডিসিনের যে বইটা আছে ম্যাটেরিয়া মেডিকা মিলিয়ে দেখবেন, মিলিয়ে দেখিয়ে মেডিসিন প্রয়োগ করবেন, দেখবেন 100% সাকসেসফুল আপনারা পাবেন, কোনো ভুল নাই।